Hello everyone, welcome back to my another new video. আজকে অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে ফেয়ার নিয়ে। আমি বিভিন্ন সময় যে ফেয়ারে যাই, আপনাদের ওই মেলার ভিডিওটি দেওয়ার অসংখ্য চেষ্টা করি। সেম টু সেম আজকেও চলে আসছি টাইগার পাস ফলো গ্রাউন্ড মাঠে। কি ভাবছেন, মেলার টিকিট ফি নিয়ে চিন্তা করছেন? No problem, only 10 money. So আর দেরি কিসের, চলে আসুন টাইগার পাস ফলো গ্রাউন্ড মাঠে। প্রায় যারা আপনারা মেলায় যান, একটা জিনিস লক্ষ্য করবেন যে কুকারিসের স্টলগুলো কিন্তু সংখ্যাগরিষ্ঠ থাকে। আর মেলার মূল অ্যাট্রাকশন কিন্তু এটা না, মেলার মূল অ্যাট্রাকশন হলো মেলার মধ্যে এক্সপেন্সিভ কিছু উঠছে কিনা, এক্সপেন্সিভ কিছু ক্রয় করার চেষ্টা করি আমরা সচরাচর সবাই। এটাই হচ্ছে মেলার মূল অ্যাট্রাকশন।
দেখতে পাচ্ছেন এক কালারের, মানে সবগুলো এক ডিজাইনের কাপ, পেয়ালা, তারপরে প্লেট, এখানে সবগুলো আপনার কালারের ভিতরে থাকবে। সো আপনারা যারা যারা সবগুলো ম্যাচিং করে ইউজ করতে চান, তারা এখানে এসে ক্রয় করতে পারেন। এই মেলাতে আপনারা মাটির তৈরি অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেচকি, যারা মাটির হাঁড়িতে রাঁধতে এবং এর তরকারি রাখতে পছন্দ করেন, তারা এই মেলাতে এসে মাটির তৈরি জিনিস নিতে পারেন। সো আপনাদের যাদের ঘরের দেওয়াল খালি খালি লাগে, সো আপনারা চাইলে ঘরের দেওয়ালে এগুলো শো হিসেবে লাগাতে পারেন। এখানে অনেক ধরনের ডিজাইন রয়েছে উর্মি মৃত্তিকার এই স্টলে। যাদের বাইক আছে, বাইক নিয়ে মেলায় আসবেন, বাইক কোথায় পার্কিং করবেন সেটা নিয়ে চিন্তিত, সো চিন্তা করার কোনো বিষয় নয়, গেটের পাশেই আপনাদের পার্কিং এর ব্যবস্থা করা আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।